আসসালামু আলাইকুম। তো সকাল সকাল এই ভিডিও নিয়ে আসলাম, কারণ হচ্ছে ফজর নামাজটা পড়ে সকালে একটু হাঁটতেছিলাম কুয়াশার মধ্যে, ঠান্ডা তো, তাই গায়ের মধ্যে অনেক কিছু, এই জন্যে সব কিছু গায়ে দিয়ে একটু হাঁটতেছি যাতে শরীরটা সকালবেলা যদি হাঁটেন শরীরটা অবশ্যই ভালো থাকবে। এই জন্য সকালবেলা ফজর নামাজ পড়ে হাঁটার চেষ্টা করবেন। আর সকালবেলা রোডগুলো খুবই ফাঁকা থাকে, দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, কোনো মানুষ নেই, জনসংখ্যা নেই। হচ্ছে সকালবেলা আসলে সকালটা যে এত সুন্দর, বা যদি আপনারা অনেকে তো ঘুমিয়ে থাকেন, যারা ঘুমিয়ে থাকেন তাদের জন্য বলছি বিশেষ করে, আর যারা সকাল সকাল ঘুম থেকে ওঠেন তাদের জন্য তো আলাদা ব্যাপার। যারা ঘুম থেকে ওঠেন না, চেষ্টা করবেন ওঠার জন্য। ফজর নামাজ পড়ে যখন হাঁটবেন তখন আপনার কাছে সারাদিনের কষ্ট, লাঞ্ছিত যে দুঃখগুলো আছে সেগুলো আপনি সকালের একটা আবহাওয়ার সাথে মিশে যাবে। আমি আপনাদেরকে বলছি, কারণ আমি সেটা অনুভব তো পাই, এই জন্যে আপনাকে বলছি, ঠিক আছে? যদি না পাইতাম তাহলে আপনাদেরকে বলতাম না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটুন। আসলে সকাল সকাল সকালবেলাটা তো বাতাস ওইরকম কিছুই নেই, একদম স্তব, গাছের পাতাগুলো, কোনো নড়াচড়া নেই, সেজন্য। আর হাঁটতে হাঁটতে যখন আপনি জিকির বা আল্লাহ স্মরণে মুগ্ধ থাকবেন, তখন আপনার জিকির বা যে কোনো জিনিস আপনাকে অনুতপ্ত করবে, আল্লাহর সাথে কথা বলার বা আল্লাহর সাথে একটা তৃপ্তি পাওয়ার সেটা অনুভূতি দিবে, আমি বলছি। কারণ সকালবেলা হচ্ছে কোনো হাউকাউ থাকে না, বাইরের কোনো আওয়াজ আসে না, সেটার জন্য আপনাকে আপনি নীরবতা পালন করতে পারবেন এবং আল্লাহকে স্মরণ করতে পারবেন। এই জন্যে চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য, উঠে ফজর নামাজটা আদায় করবেন। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ যারা পারছেন না, চেষ্টা করবেন ফজর নামাজটা যেন আদায় করেন। কারণ ফজরের দুই রাকাত সুন্নত সারা দুনিয়ার সমস্ত কিছুর চেয়ে উত্তম, সারা পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে উত্তম, দুনিয়াতে যা কিছু আছে সেগুলোর চেয়ে উত্তম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। এবার ফরজ নামাজ দুই রাকাত কত উত্তম হতে পারে সেটা আল্লাহই ভালো জানে। সেজন্য চেষ্টা করবেন ফজর নামাজ যেন আপনাদের ছুটে না যায়, চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজই আদায় করার জন্য। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আবার পরে কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।